হবিবপুর ব্লক প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উদ্যোগে এবং হবিবপুর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আত্মা প্রকল্পের অধীনে খাকি ক্যাম্পেল হাঁস বিতরণ করা হলো মঙ্গলবার দুপুর একটা নাগাদ। এদিন হবিবপুর ব্লক দপ্তর থেকে ব্লকের আটজন উপভোক্তার হাতে সাতটি করে উন্নত প্রজাতির খাকি ক্যাম্পেল স্ত্রী হাঁস এবং একটি করে পুরুষ হাঁস প্রদান করা হয়। সেই সঙ্গে উপভোক্তাদের হাঁস প্রতিপালনের জন্য হাঁসের খাবার, ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম এবং সাপ্লিমেন্ট প্রদান করা হয়। প্রকল্পের উদ্দেশ্য হল খাকি ক্যাম্পবেলের মতো উন্নত জাতের ডিম পাড়া হাঁস যারা বছরে তিনশোটি করে ডিম দিতে পারে এবং যার প্রত্যেকটি ডিমের ওজন গড়ে ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম হয়, এরকম উন্নত জাতের হাঁস পালনে এলাকার চাষিদের আরও উৎসাহিত করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের আত্মা প্রকল্পের উদ্যোগ। তাছাড়াও হবিবপুরের আবহাওয়া খাকি ক্যাম্বেল হাঁস চাষের অনুকূল তথা এলাকায় অনেক খাল, বিল, ডোবার রয়েছে, ফলে আধানি বীর পদ্ধতিতেই হাঁস চাষ করে চাষিরা অর্থনৈতিকভাবে উপকৃত হবেন বলে আশা করা যায়। এর পাশাপাশি পারিবারিক প্রোটিনের পুষ্টি বিধান হবে, অপুষ্টিজনিত সমস্যা দূরীভূত হবে বলে জানিয়েছেন হবিবপুর বিএলডিও ডক্টর তুষারকান্তি বণিক। এদিনের এই হাঁস বিতরণ কর্মসূচি রূপায়ণে হাজির হবিবপুর ব্লক প্রাণী সম্পদ বিকাশ বিভাগের আধিকারিক ডক্টর তুষারকান্তি বণিক, হবিবপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখী রানী সাহা, পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ ও মৎস্য কর্মাধ্যক্ষ আনন্দ মণ্ডল, ডক্টর পাপুন প্রতিহার, ডক্টর আল আজহার আলী সহ অন্যান্যরা।
এটা খুলে দেবে, এটা খুলে দে। এটা একটা ভিডিওর প্রয়োজন। এই সব কিছু করা আছে এগুলো, হ্যাঁ, ভ্যাকসিন ফ্যাকসিন সবই আছে, টিকা ডিম পাড়বে, ভালো করে যত্ন করে পুষবেন, আর ভ্যাকসিন ট্যাকসিনগুলো এখান থেকে করাবেন, বুঝলেন? এখানে আমরা খাবারও দিয়ে দিয়েছি। এই খাবারটা তো জানেন, এটা জলে গুলে দিতে হয়, হাঁস তো আপনার এমনি গোটা খাবার খেতে পারে না, অল্প অল্প করে দিবেন। আর ওই যে আত্মা হবিবপুর ও হবিবপুর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় প্রাণী সম্পদ বিকাশ বিভাগ হবিবপুরের উদ্যোগে আজ আটজন ব্যক্তি উপভোক্তাকে আত্মা প্রকল্পে ডেমনস্ট্রেশনের আওতায় আমরা খাকি ক্যাম্বেল হাঁস, পূর্ণবয়স্ক হাঁস ডিম পাড়া অবস্থায় আছে এরকম হাঁস আজকে প্রদান করা হলো। প্রত্যেকজন উপভোক্তাকে সাতটি করে পূর্ণবয়স্ক খাকি ক্যাম্বেল হাঁস এবং একটি করে পুরুষ হাঁস দেওয়া হয়েছে। তার পাশাপাশি তাদেরকে দেওয়া হয়েছে হাঁসের খাবার এবং কিছু প্রয়োজনীয় ভিটামিন, খনিজ পদার্থ, ক্যালসিয়াম, এই সমস্ত সাপ্লিমেন্টগুলো প্রদান করা হয়েছে। এর উদ্দেশ্য হলো এটাই যে উন্নত জাতের হাঁস প্রতিপালনটা যেন আমাদের চাষিদের মধ্যে খুব জনপ্রিয়তা লাভ করে, তার জন্যে। আমরা জানি যে খাকি ক্যাম্বেল হাঁস প্রায় প্রতিদিন একটা করে ডিম দিতে পারে। এরা বছরে প্রায় তিনশোটি করে ডিম দিতে সক্ষম।
এবং আমাদের যে এখানকার যে জল হাওয়া, সেটা কিন্তু এই খাকি ক্যাম্বেল চাষ হাঁস চাষের যথেষ্ট উপযোগী, কারণ এখানে আধানিবিড় পদ্ধতিতে হাঁস চাষ করতে মানুষ পারবে। এখানে অনেক খালবিল জলা রয়েছে, সেটাকে কাজে লাগিয়ে খাকি ক্যাম্বেল হাঁস পালন করা এখানে সহজ হবে। এছাড়া এই খাকি ক্যাম্বেল হাঁসের যে যে এক একটা ডিমের যে আকার আকৃতি, এক একটা ডিম প্রায় ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম ওজনের হয়, বাজারে বেশ এর চাহিদা রয়েছে। এবং এই খাকি ক্যাম্বেল হাঁস চাষ যদি চাষিরা করতে পারে তাহলে কিন্তু সেটা লাভজনক হতে পারে। এবং সেজন্যই আমরা এই আত্মা প্রকল্পের যে ডেমনস্ট্রেশন, সেই ডেমনস্ট্রেশনে এই উন্নত জাতের খাকি ক্যাম্বেল হাঁস সাতটি করে এবং একটি করে পুরুষ হাঁস আজকে আমরা প্রদান করেছি। আশা করছি যে এলাকায় আমাদের এই উন্নত প্রজাতির খাকি ক্যাম্বেল হাঁস চাষের জনপ্রিয়তা আগামী দিনে আরও বাড়বে, চাষিরা উৎসাহিত হবে।
আপনার নাম পরিচয়?
Doctor Tusharkanti Banik, B L U Habibpur.